কি বললো?
শুরু করো এবার।
মালটা কি বললো? জন্মদিন শুভ জন্ম।
দেখো ওদের কীর্তিটা, ওরা কি করছে সারাক্ষণ এসে পর্যন্ত ওদের রীলস আর রীলস। দেখো চলো তোমাদের দেখাচ্ছি, ওরা তিনজন মিলে সমানে রীলস বানাচ্ছে। চলো দেখাই তোমাদের কীভাবে রীলস বানানো হয়, তোমরা একটু দেখে নিলে তো। তোমরা দেখো কীভাবে রীলস বানানো হয়।
নে নে নে, চলো চলো।
ওরা এসে আমার বার্থডে সেলিব্রেট করে এত মজা করবে ভাবতেই পারিনি। আর ভালো থাকতে গেলে আর কি প্রয়োজন বলো, একটু মজা, আনন্দ, আড্ডা এটুকু তো দরকারই আছে না, একটু মাইন্ডটা ফ্রেশ হয়, ভালোই লাগছে বেশ।
আর এই দেখো সবাই ছাদের মধ্যে রয়েছে, সবাই কি সুন্দর পিকনিকের মতো আর কি, খুব ভালোই লাগছে। এই ঠিকঠাক করে খা, লজ্জা করিস না কেউ, ঠিক আছে?
আমরা লজ্জা করার মানুষ
লজ্জা করা মানুষ না, ঠিক আছে, কোনো ব্যাপার না, লাগলে চেয়ে নিবি।
না। আবার ঢেলে নিল মুটিটা।
হ্যাঁ চিয়ার্স, শুরু করে দাও।
রূপা খা।
আমি তো খাবোই, তোদের আগে খাওয়াই দাঁড়া।
তোমারটা খেয়ে
তুমি তো এ করোনি, তুমি তো খাওনি এখনো।
আমি তো কিছুই খাইনি, খাবো দাঁড়া, কেকটা খেয়েই তো রয়েছি।
আমরা বিরিয়ানি খেলাম, অসাধারণ, দারুণ
সব কিছু সব খাবো, সব।
দারুণ হয়েছে, পেট ভর্তি করে খেয়েছি।
খেয়েছি, মাংসটাও খুব ভালো হয়েছে।
আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
যদিও আমরা হটকারিতা করে এসেছি।
আমি কি ভালো লাগছে আমাকে দেখতে?
আপনি কিছু বলবেন?
হেভি হয়েছে, ফাটাফাটি হয়েছে, দারুণ খেলাম।
মানে প্রশংসায় পঞ্চমুখ, আমি খুব প্রশংসা পেলাম, জানি না আদৌ মন থেকে প্রশংসা
Love you, love you, love you. হাতে একটা চুমু খাবো।
না সত্যি বিরিয়ানিটা খুব ভালো হয়েছে।
করলি তো।
শোন, আমরা মন থেকে তোকে ভালোবাসি, ঠিক
আমি তো সব খেয়ে নিয়েছি।
সিরিয়াস বলছি, আমি বিরিয়ানি এতটা লাভার নয়, বাট আজকে তৃপ্তি করে পেট ভরে দেয়।
আছে? হ্যাঁ,
নিচ্ছে ওই দেখ ঢেলে
রাখেনি ফিনিশ।
ও ভালোবাসা হচ্ছে, মেরে দে ওকে একবারে।
নিচ্ছে, এই মা সব ঢেলে নিল কিন্তু।
মুঠি আমারটাও ঢেলে নিয়েছে।
দেখ ও সব ঢেলে ঢেলে খেয়ে নিচ্ছে সবারটা।
তুমি ওই জন্য হাত থেকে চালিয়ে নি।
হ্যাঁ গেলা, হ্যাঁ গেলা, রাক্ষসী।
কি অবস্থা। এই নে আমার থেকে নে, আমার থেকে নে, আমার থেকে নে, আছে তো আরো আছে নে।
নে কা
এই আমি দিচ্ছি, আছে আমার থেকে নে।
পরে দিচ্ছে।
ওরা খাবে আর আমি কি বসে থাকবো? এই দেখো আমিও নিয়েছি।
আমি মনে হয় এবারে শুয়ে পড়বো এখানে। ও ভাবছে সব পাগলের দল।
খেয়ে নে। ও ভাবছে আমার মায়ের এরা বন্ধু।
আর রাঙামাটিতে থেকে ওরা আমাদের থেকে ভয় পেয়ে গেছে, ভাবছে ভূত ছাদে নাচছে
দে ফ্যানটা দে,
কারা?
রাঙামাটির উপর থেকে।
হ্যাঁ, ওরা দেখছে না, দেখা যায়।
সব দেখে, রূপা দেখে একদম ভালো হয়।
এ পাখাটা দে, একবারে পুরো মেকআপ টেকআপ উঠে গেছে, এবারে সব গুটিয়ে গাটিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। মেকআপ শেষ,
এত রীলস বানিয়েছে যে ওদের মেকআপ নষ্ট হয়ে গেছে, গলে গলে পড়ছে একদম।
সব গলে গলে পড়ছে,
আমি কিন্তু মেকআপ করি না, বুঝেছিস?
আমি কিন্তু মেকআপ করি না, আমিও করি না, ও করেনি, করি না
আমি হলাম তুই বিয়ে করিস,
কিন্তু ফিল্টার লাগাই।
কোনোদিন না।
দেখ কত বলছে ফিল্টার লাগিয়ে করে।
ন্যাচারাল বিউটি কিন্তু ফিল্টার লাগায়।
আমি দেখ ন্যাচারাল
তুই ফিল্টার লাগাও না?
না, একদমই না।
হ্যাঁ বাবা, গো সোনা গো আমার।
ন্যানোর গরম লাগছে।
দেখো ওদের কাণ্ড কারখানাটা দেখো কি করে এরা, তারা বুঝতে পারছো? এরা হচ্ছে আমার বান্ধবী, কি করে, মানে বাচ্চার থেকেও একদম ছোট এরা। বাচ্চাকে তো বললে শোনে, এরা তাও শোনে না।
अरे नहीं हो,
हम बूढ़ा नहीं होंगे, हम बच्चा ही रहेंगे।
বলছে 10টা বাজে।
হ্যাঁ হ্যাঁ,
10 बज गया है।
10 बज गया तो क्या हुआ, हम भी पार्टी करते हैं, हमारा आदमी लोग तो सब पार्टी करते हैं, तो हम क्यों पीछे रह जाए?
लड़का लड़की सब पार्टी करता है।
हम आज हम
एकदम एकदम सही सही बोला, सही
সহি বাত, সহি বাত, সহি বাত।
बुक बात के खेलेंगे, नाचेंगे, गाएंगे।
बोला, बुक खोल के।
हम हिंदी हस्बैंड बहुत अच्छा है, वो हमको कुछ नहीं बोलेगा।
मेरा भी बहुत अच्छा है, मेरा भी कुछ नहीं।
मेरा बार ऑलरेडी फोन कर दिया।
আবার ওদের অমিল হয়েছে।
এই পুচু দুটো খুব শান্ত, একদম শান্ত শিষ্ট ভদ্রলোক যাকে বলে, এটাও তাই। আর ওর মা নাকি বলে কেউ জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, তাই রে বাবু? জ্বালাস তুই মাকে?
একবার বাড়িতে গিয়ে দেখবি প্লিজ, একবার বাড়িতে গিয়ে দেখবি।
জ্বালাস? একদম না। জ্বালাস? ওই তো বলতে জ্বালায় না, একদম জ্বালায় না।
চলো
তুই মিথ্যা কথা বলিস,
জ্বালাস না। ঠিক আছে, আমি গিয়ে ঠাম্মিকে বলবো, ঠাম্মি প্রমাণ দেবে।
তুই মিথ্যা কথা বলিস।
ঠিক আছে, আমাদের বাড়িতেও তো কখন ওরা যাবে, আমি দেখাবো।
আচ্ছা ঠিক আছে। আর এখন ওরা চলে যাচ্ছে বাড়িতে, এরপর আমি একা একা।
আমার রুমালটা দেখ তো কোথায়। আয় রে উটি,
এত মুটি ফেমাস হচ্ছে না। টাটা
চলো টাটা বাই, গুড নাইট রূপাদি, Tata bye.
টাটা।
এই আমাদের দেখা হয় বলে হয়নি,
হয়নি, আবার কর।
হায় হায়,
পাগল ছাগল সব। চল বাই, গুড নাইট।
এ ভিডিওগুলো পাঠাবা। অনেকদিন আসা হয় না, ভ্যালেন্টাইন্স ডে এসেছে।
সব এখন বাড়ি চলে যাচ্ছে, আর কেউ থাকবে না, অনেকক্ষণ হয়ে গেছে।
এখন রূপাদি ফাঁকা ফাঁকা লাগবে।
এখন আমার ফাঁকা ফাঁকা লাগবে।
ঠিক আছে,
রূপাদি ভাববে মালগুলো বিদায় হলে ভালো।
আমি ওকে বলছি ও বাবা যাবো বলে।
না না, আমি ওরকম ভাববো না, না
পাগল পাগল জ্বালিয়ে
না গো,
ভালোই লাগে,
গেল, পুরো মাথাটা খারাপ করে দিয়ে গেল।
ওই রকম ও না একটু গায়ে।
কেউ আসলে ভালোই লাগে, বুঝলি তো, একা একা থাকি
আমার তো খুব ভালো লাগে, শুধু আমার না, আমাদের সবারই খুব ভালো লাগে।
ভীষণ ভালো লাগে।
চলো
ঠিক আছে সবাই tata tata bye
আসি, tata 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 tata.
আবার কালকে দেখা হবে।
bye tata. এই যে টাটা।
বল যাবে আমাদের বাড়ি,
যাবো, তুমি আসবে।
বল আসবো। চলো টাটা করে দাও আবার।
Tata tata bye.
আসলাম রে।
এই সাথী আর রাখি একটা টোটোতে চলে যা।